হ্যালো এভরিওয়ান, তো সরি আজকে রথ, ঠিক আছে? তো আজকে রথ, তো দেখো কি কি খাবার দিয়েছি গোপাল ঠাকুরকে, সব ঠাকুরকে। তো চলো দেখিয়ে দিই। তো এখানে জিলাপি, জিলেবি দেখো, এই দেখো জিলিপি দেওয়া হয়েছে, জিলিপি দিয়েছি, এনেছিল বাবা। এই দেখো আমাদের, আমার পুচকু সোনাদের কেমন সাজিয়েছি, পুচকু গোপাল দেখো, দুটো গোপাল, এই দেখো রাধা কৃষ্ণ, এখানে সবাই আছে। কেমনভাবে সাজিয়েছি অবশ্যই কমেন্টে জানিও যে কেমন লাগছে গোপালদের। তো এখানে কবুর বের করা আছে, তবু গলাটা কী হলো কি জানি। তো চলো আমি এখন প্রদীপ জ্বালবো। জানি অনেকটা বড় হয়ে যাবে, কিন্তু হলে হোক বড়। জানি ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, কিন্তু হোক। প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। এবার কর্পূর, ফোনটা আমার হাতেই আছে, পেছন ক্যামেরা করলে আর সামনে হয় না ক্যামেরা, সেজন্য একসঙ্গে তো ফোনটা বাজাতে পারবো না। আগে গোবরটা দেখিয়ে নিই চলো। আর এটা ওপরে কালিমা আছে, সেই জন্য রেখে দিয়েছি, ওপরে কালিমাকে দেব।
কচু কচু
এরপর সেঁক দেব,
খসা।
সেঁকটা দিয়ে দেবো।
দিয়েছি শেখ।
আজ থেকে আর রুটি হবে না।
তো এখানেও ঠাকুর আছে।
আমি যা খাবার খেয়ে নি, আমার বলে লাভ নেই। তুমি খাওনি, কালকে একটা খেয়েছো,
হ্যাঁ, রুটি হবে না আজকে, মুড়ি সব মুড়ি খাবি এবারের মতন।
ছেড়ে দাও। আমার খিদে আছে, হবে না হবে না, তুমি খাবে না, সবাই খাবে না, যাক নিয়ে একটা নিয়ে একটা নিল, নিয়ে আবার আমার পাতে দিল।
তো ঠিক আছে, এবার ধূপ চালাবো।
এগুলো তুমি খেতে হবে না, খেতে লোকে খাবে তো। রক্ত দিতে যাবো বুঝলি, রক্ত দিতে যাবো, রক্ত
চলে যা
প্রেশার কুকার দেবো,
না,
যাবো তো
চলে যা।
আমার তো আছে। তুই যাবি? যাবি যাবি না?
গাছটা কখন পচাবি?
ঠিক বসে দেবো, তোমার চিন্তা করতে হবে, রথ গাছ বসে দেবো, আমার মনে আছে।
তো চলো কমেন্টে জানিও কেমন লাগছে আমার ঠাকুরকে, ঠিক আছে?
মাটিটা এনে দিয়ে গাছ বসে দেবো।
নিচে কটা রাবিং দিয়ে দেবে,
তো চলো আজকে মতন ব্লগটা এখানে রাখলাম, আবার একটা নতুন ব্লগ নিয়ে আগামীকাল চলে আসবো।
দুটো করে রাবিং দিয়ে দেবে
তো আজকে রথ, তো
তার উপর মাটি দেবে, বুঝেছিস?
দাম কাটতে হবে, হাফ মাটি করতে হবে।
ভাই বাচ্চা বাচ্চা ভাই বোনকে সবাইকে শুভেচ্ছা জানালাম, সবাই রথ চালিও, ঠিক আছে?
আমি কালকে দেখে নিয়ে চাইলে
সবাই খুব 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 আনন্দ করো, ঠাকুরের কাছে এটাই প্রে করি তোমরা
দাম হচ্ছে কাটতে হবে,
গাছ কাটো,
সবাই খুব ভালো থেকো
পাবে না।
কে রোদ্দুর পাবে না।
আর আমার মা বাবাকেও ভালো রেখো, ঠিক আছে?
মাটি আমি রেখে দেবো, হাফ মাটি করবে,
তো চলো এটুকুনি ব্লগটা করলাম। দাঁড়াও আমার মুখটা একবার দেখিয়ে দিই তোমাদের।
নিচে রাবিং দিয়ে দেবে এক বস্তা।
তো
রাবিং তো এখন ঢাললে বালতি করে, ওই রাবিং গুলো তলায় দিয়ে দেবে, ড্রামের তলায়।
এই হচ্ছে আমি, ঠিক আছে? তো সবাইকে টাটা, তোমার সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, love you.
তারপর মাটি দেবে এক বস্তা দু বস্তা, তার মাঝখানে গাছ।